তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না।
কান্দে ভোর সূর্য তোর বুকে আগুন জ্বলতে দে।
বাংলা সিনেমার দুই সুপারস্টারের নাম একসাথে উচ্চারণ হলে যেন হাওয়ায় অন্যরকম উত্তেজনা ছড়িয়ে পড়ে। একদিকে ঢালিউডের কিং শাকিব খান, যার সিনেমার গান মুক্তি পেলে পুরো বাংলাদেশ নড়ে ওঠে।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
অন্যদিকে Tollywood এর স্টাইলিশ হিরো জিৎ, যার সিনেমার গান মানে রোমাঞ্চ আর উত্তেজনায় ভরপুর।
দিন দুপুরে মনের ঘরে ডাকাত পড়েছে, তোর সিল্কি চুলের বিউটিফুল এক নেশা।
কিন্তু এখন প্রশ্ন হলো, গানের লড়াইয়ে কে এগিয়ে? কার সিনেমার গান ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পায় আর কোন হিরোর গান ট্রেন্ড তৈরি করে পুরো বছর? তো চলুন আজ দেখে নেওয়া যাক দুই বাংলার দুই হিরোর সেই জমজমাট মিউজিক ব্যাটেল, জিৎ বনাম শাকিব খান। তাই প্রথমেই চলে আসি ঢালিউড কিং সুপারস্টার শাকিব খানের কাছে। প্রথমেই থাকছে শাকিব খানের রাজকুমার সিনেমার হৃদয় বিতারক মা গানটি।
আমার মসজিদ মা, মদিনা মা,
রাজকুমার সিনেমার এই গানটিতে কণ্ঠ দিয়েছেন রিয়াদ
বইলা চুমাই চুমাই ভরো এই মুখ।
এবং গানটির কথা ও সুরে ছিলেন প্রিন্স মাহমুদ, যাকে বাংলা গানের সম্রাট বলা হয়। গানটি ছিল রাজকুমার সিনেমার হাইলাইট সিগনেচার গান।
ও মা তুমি একবার এসে ধরো জড়াই বুকে।
এরপর দুই নম্বরে থাকছে প্রিয়তমা সিনেমার টাইটেল ট্র্যাক ও প্রিয়তমা।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
এখানে বালামের কণ্ঠ ছিল যেন মনোমুগ্ধকর ও আকাশ ছোঁয়া। গানটি মুক্তি পাওয়ার পর এ পর্যন্ত প্রায় ভিউ দাঁড়িয়েছে একশো একুশ মিলিয়নেরও বেশি।
মনের উঠোনে ভেসে যাবে পূর্ণিমা।
তোমাকে
এরপর তিন নম্বর গানটি হচ্ছে রাজকুমার সিনেমার টাইটেল ট্র্যাক রাজকুমার গানটি।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
গানটি ছিল এক কথায় অসাধারণ। গানটিতে কণ্ঠ দিয়েছেন বালাম এবং কোনাল।
উড়ে গেছো তুমি সকল চাওয়াতে, ডানা মেলে মন।
ইউটিউবে বর্তমানে গানটিতে ভিউ রয়েছে পঁয়তাল্লিশ মিলিয়নেরও বেশি। এরপর চার নম্বরে রয়েছে বসগিরি সিনেমার জনপ্রিয় গান দিল দিল গানটি।
তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
গানটিতে কণ্ঠ দিয়েছেন ইমরান এবং কণা, যেখানে শাকিবের বিপরীতে ছিল শবনম ইয়াসমিন বুবলি। গানটি মুক্তি পাওয়ার পর এ পর্যন্ত ভিউ দাঁড়িয়েছে একশো উনচল্লিশ মিলিয়নেরও বেশি।
সাগরের ঢেউ এসে মিশে কিনারা।
মন তোকে ফিরে ফিরে বুকে পেতে চায়।
এরপর পাঁচ নম্বরে থাকছে সত্তা সিনেমার গান না জানি কোন অপরাধে গানটি।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।
গানটিতে কণ্ঠ দিয়েছেন মমতাজ, আর গানটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার পাওলি দাম।
আমারে ডুবাইতে তোমার এত আয়োজন।
গানটিতে এ পর্যন্ত ভিউ পেয়েছে একাশি মিলিয়নেরও বেশি। এরপর ছয় নম্বরে রয়েছে বরবাদ সিনেমার আইটেম সং চাঁদ মামা।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতে ফাগুনে জ্বলি আমি।
গানটিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন নুসরাত জাহান এবং গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান।
কাকেরি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি তোমার।
গানটি মুক্তি পাওয়ার পর থেকে এ পর্যন্ত ভিউ দাঁড়িয়েছে চৌরাশি মিলিয়ন। এরপর সাত নম্বর গানটি হচ্ছে শাহিনশাহ সিনেমার গান রসিক আমার।
মন মজানো রসের কথায় প্রেমের জালে ফাঁসাইছে।
গানটিতে কণ্ঠ দিয়েছেন সাব্বি এবং কণা, আর এখানে শাকিবের বিপরীতে ছিলেন নুসরাত ফারিহা।
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
সোহাগের নীল যমুনায় না জানি কখন চুবাইছে।
গানটি মুক্তি পাওয়ার পর থেকে এ পর্যন্ত ভিউ পেয়েছে ছেচল্লিশ মিলিয়ন। এরপর আট নম্বরে রয়েছে তুফান সিনেমার আইটেম সং লাগে উড়াধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
গানটি মুক্তি পাওয়ার পর দুই বাংলায় ঝড় তুলেছে। গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান এবং দেবশ্রী অন্তরা।
খাগো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
পর্দায় ছিলেন শাকিব মিমি এবং প্রীতম হাসান।
তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
গানটিতে এ পর্যন্ত পাঁচশো মিলিয়ন প্লাস ভিউ পেয়ে বাংলাদেশের দ্বিতীয় স্থানে জায়গা দখল করে নিয়েছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এরপর নয় নম্বরে তাণ্ডব সিনেমার জনপ্রিয় গান লিচুর বাগানে।
লিচুর বাগানে।
গানটি ছিল ঘাটু ঘরানার গান। গানটি ছিল সাত্তার পাগলা নামক এক কণ্ঠশিল্পীর। তবে তাণ্ডব সিনেমায় এই গানটি রিমেক করা হয় এবং এই গানটি গেয়েছেন প্রীতম হাসান।
কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে, পারলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই অন্তর।
গানটিতে ইউটিউবে বর্তমানে ভিউ রয়েছে সাতচল্লিশ মিলিয়নেরও বেশি। এরপর দশ এবং সর্বশেষ গান আবারও তুফান সিনেমার গান
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
গানটিতে কণ্ঠ দিয়েছেন কণা এবং কলকাতার আকাশ সেন। গানটি বাংলা গানের ইতিহাসে শীর্ষস্থান দখল করেছে। এ পর্যন্ত সর্বমোট গানটিতে ছয়শো মিলিয়নেরও বেশি ভিউ রয়েছে।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয়।
এছাড়াও শাকিব খানের আরও প্রচুর গান রয়েছে। এই গানগুলো সবচেয়ে বেশি ভিউ পাওয়া, তাই এই দশটি গান নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে এরপর চলে আসি জিৎদার কাছে। জিৎ সিনেমার থেকে গানেই বেশি গুরুত্ব দিয়ে থাকে। তার গান মানে অন্যরকম একটা অনুভূতি। তাই চলুন জিতের দশটি গান জেনে নেই। প্রথমেই রয়েছে দুই হাজার আঠারো সালের মুক্তিপ্রাপ্ত গান বেশ করেছি প্রেম করেছি সিনেমার তোর এক কথায় গানটি।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায়।
গানটি জিৎ এর হেটার্সরাও খুব পছন্দ করেন। গানটিতে কণ্ঠ দিয়েছেন বলিউডের হার্টথ্রব অরিজিৎ সিং।
আর কি কারণ চাস, বলছে বন্ধু বাতাস তুই।
গানটির বর্তমান ভিউ একশো ছয় মিলিয়নেরও বেশি।
জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে আমাকে।
এরপর দুই নম্বরে রয়েছে দুই হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত পাওয়ার সিনেমার গান আজ আমায়।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়,
এক নতুন গল্প শোনাবি আয়।
গানটিতে জিতের বিপরীতে ছিলেন নুসরাত জাহান, আর গানটিতে কণ্ঠ দিয়েছেন জিৎ গাঙ্গুলি এবং অন্বেষা।
তোর ছায়া হব, কিছুটা বেহায়া হব, চেয়ে নেব চেনা।
এরপর তিন নম্বর গানটির নাম উড়েছে মন গানটি।
উড়েছে মন পুড়েছে মন,
বস টু সিনেমার এই গানটি এক কথায় অসাধারণ, যেখানে কণ্ঠ দিয়েছেন অরিজিৎ সিং।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর মনে মেঘ জমে জানা।
গানটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে তেতাল্লিশ মিলিয়ন। এরপর চার নম্বর গানটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লাভ সিনেমার title track hundred percent love গানটি।
It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love.
গানটি মুক্তি পাওয়ার পর পুরাই ঝড় তোলে গানটি।
ধরেছি হাত আর লাইফ কে আবাদ, তোমাকে পাওয়ার জন্যে।
এমনকি বাংলাদেশেও প্রচুর পরিমাণে ভাইরাল হয়। তাই গানটিতে কণ্ঠ দেওয়া মোনালি ঠাকুরকে বাংলাদেশি টিভি চ্যানেল আর টিভিতে দেখা যায়।
কতদিন করেছি যে ভালোবাসার প্ল্যান, জীবনে আসবে কবে আমার dream man. My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে দিয়েছি যে ঝাঁপ।
গানটিতে মোট ভিউ পেয়েছে প্রায় দশ মিলিয়ন। এরপর পাঁচ নম্বরে রয়েছে সাত পাকে বাঁধা সিনেমার গান বড় একা একা লাগে গানটি।
বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর।
আপনি বাঙালি হয়ে থাকলে একবার না একবার এই গানটিতে ঠোঁট মেলাননি এমনটা কিন্তু অসম্ভব।
আছে ভালোবাসা নেই অধিকার, লাগে না ভালো আর।
গানটি কিন্তু এক কথায় অসাধারণ এবং গানটির মোট ভিউ দাঁড়িয়েছে চৌয়ান্ন মিলিয়ন। এরপর ছয় নম্বরে রয়েছে বস সিনেমার গান মন মাঝিরি। গানটি কখনোই পুরনো হবে না। গানটিতে এ পর্যন্ত ভিউ পেয়েছে বাহান্ন মিলিয়ন এবং গানটিতে কণ্ঠ দিয়েছেন অরিজিৎ সিং।
একা রাত বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর।
এরপর সাত নম্বর গানটি হচ্ছে সুলতান সিনেমার গান আমার মন তোর পাড়ায় গানটি।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি।
গানটিতে কণ্ঠ দিয়েছেন বলিউডের জনপ্রিয় কণ্ঠশিল্পী মোহাম্মদ ইরফান।
এই মন বলেছে তোর মন গলেছে, হলো প্রেমেরই আশ।
ইরফান বাংলায় যে কয়টি গান গেয়েছে তা হিট না হয়ে থাকতেই পারে না, তেমনি এই গানটিও ছিল অসাধারণ, যার মোট ভিউ দাঁড়িয়েছে চৌত্রিশ মিলিয়নেরও বেশি।
আজ তোর নামে রাত নামে দিন কেটে যায় আমার মন।
এরপর আট নম্বর গানটি হচ্ছে সাথী সিনেমার জনপ্রিয় গান বলবো তোমায় গানটি।
বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে।
মনু এবং অনুরাধার কণ্ঠে গাওয়া গানটি সিনেমায় আশীর্বাদ হয়ে আসে। গানটি ছিল একেবারে অসাধারণ। এরপর নয় নম্বর গানটি হচ্ছে প্রেমী সিনেমার গান মনে রেখো আমার এ গান গানটি।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে,
গানটি ওই সময়ের হিট গানগুলোর তালিকায় জায়গা করে নিয়েছিল।
বলে যায় আমার গান আজ
বলে যায় আমার গান।
গানটিতে কণ্ঠ দিয়েছেন সোনু নিগম। এ পর্যন্ত গানটির মধ্যে ভিউ দাঁড়িয়েছে একত্রিশ মিলিয়ন। যাই হোক, এবার সর্বশেষ গানটি সাথী সিনেমার কালজয়ী গান ও বন্ধু তুমি শুনতে কি পাও গানটি।
বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, এই গান।
এই গানটি জিতের কেরিয়ার পাকাপোক্তভাবে গড়ে তোলে।
ছুঁয়ে যাবে হৃদয় তোমার, এই গান আমার।
বাংলার ইতিহাসে গানটি অমর হয়ে থাকবে। গানটির মোট ভিউ দাঁড়িয়েছে দশ মিলিয়ন। তো গাইস, এ সকল গান দেখে আপনাদের কি মনে হয়, গানের লড়াইয়ে কে এগিয়ে? বাংলাদেশের সুপারস্টার শাকিব খান নাকি কলকাতার সুপারস্টার জিৎ? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।